একটা জায়গা কত সুন্দর করে লাইটিংয়ের মাধ্যমে এটার সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলা যায় তারই কিন্তু একটা নিদর্শন আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আজকে এমন একটা জায়গা শেয়ার করব যেখানে গেলে এখানকার লাইটিংগুলো দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। ঈদের দিন প্রথমে ঈদ মুবারক জানাচ্ছি। আমি আছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে। এত সুন্দর করে সাজাইছে চারিদিকে দেখেন, মানে পুরোটাই লাইটিং করছে। এনাদের পঞ্চাশ বছর পূর্তি মেবি একটা অনুষ্ঠান আছে কিছুদিনের মধ্যেই, আমার বাসার পাশে। তো ভাবতেছিলাম যে ঈদের দিন যেহেতু একটু ফ্যামিলি নিয়ে ফুচকা খাইতে যাই, তো যাওয়ার সময় চিন্তা করলাম, দেখলাম যে আসলে এদিকে এত সুন্দর লাইটিং যে আর মন মানলো না, ঢুকে গেলাম। ঢুকে যেয়ে দেখি মানে অস্থির একটা অবস্থা, পুরা পলিটেকনিক ইনস্টিটিউট সঙ্গে পুকুর পাড়, পুরাটা অস্থির লাইটিং করা হয়েছে। আমি চলেন একটু আপনাদেরকে ঘুরে ঘুরে পুরোটা দেখাই, আসেন।
রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে একটা ছোটোখাটো ভিড় লেগে গেছে এখানকার এই লাইটিংটা দেখার জন্য। তো আমিও দেরি না করে চলে আসলাম। তো চলেন এই লাইটিংটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এই লাইটিংটা দেখার জন্য আসছে। আর এত সুন্দর করে এখানকার লাইটিংটা করা, যদি যে কেউ এটার আশপাশ দিয়ে যায় তাহলে এখানকার লাইটিংটা তাকে ভিতরে নিয়ে আসতে বাধ্য করবে। তো এই কারণে আমি তো আসছি, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু এই লাইটিংটা দেখার জন্য আসছে। এখন বাজে রাত দশটার কাছাকাছি। আমার জানা নেই যে সন্ধ্যার সময় কত মানুষ আসছিল, কারণ আমি যে সময়টায় গেছি এই সময়ও প্রচুর মানুষ কিন্তু এইটার ভিতরে আসছিল। আর যেহেতু ঈদের দিন, এটা সবার জন্য আজকে উন্মুক্ত ছিল, তো সবাই কিন্তু ইচ্ছে মতো প্রবেশ করতে পারছে। কালকেও আপনারা এটা উন্মুক্ত পাবেন, এটার ভিতরে আসতে পারবেন এবং এই লাইটিংটা আপনারা নিজের চোখে কিন্তু দেখে নিতে পারেন। তো চলেন পুরাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে যতগুলো গাছ আছে প্রতিটা গাছ খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। পাশাপাশি পলিটেকনিক ইনস্টিটিউটের যে বিল্ডিংগুলো আছে সেটাকেও লাইটিং করা হয়েছে। আর সবচেয়ে সুন্দর যে জিনিসটা লাগতেছিল সেটা হচ্ছে সামনের যে পুকুরটা আছে, এই পুকুর পাড়ের চারদিক দিয়ে কিন্তু লাইটিং করা আছে। আর মাঝখানে খুব সুন্দরভাবে I love R P I এই জিনিসটা কিন্তু লেখা ছিল। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এখানে একটা হয়তোবা মিলন মেলা হবে, তারই জন্য এখানকার এই লাইটিংয়ের ব্যবস্থাটা করা। আমি যতটুকু জানি আমার কাছে এটাই মনে হয়েছে। তো যেহেতু বিল্ডিংগুলো পুরাতন, পাশাপাশি এখানে আশেপাশে অনেকগুলো পুরাতন গাছ আছে, পুকুর পাড়টা অনেক সুন্দর। আমি এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, একটা না দুই তিনটা ভিডিও আমি পলিটেকনিক ইনস্টিটিউট নিয়ে করছি। তো সেই ভিডিওগুলোতে আপনারা দেখছেন যে এখানকার পরিবেশটা বিকেলবেলা কিন্তু অনেক সুন্দর থাকে। আর সারাদিন এখানে পাখির প্রচুর পরিমাণে কলকাকলি থাকে। তো সব মিলে এই লাইটিংটাও এইটার পরিবেশটাকে রাতের বেলা আরও মনোমুগ্ধকর করছে এবং সুন্দর করছে, যার কারণে অনেক মানুষ আসতেছিল এটা দেখার জন্য। তো আপনারাও দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় আমি কিন্তু বাইকের মাধ্যমে এটা ঘুরে দেখাচ্ছি, কারণ হচ্ছে যত বড় জায়গা আমি একটা রিলসের মাধ্যমে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম, বাট ওই মজাটা আপনারা পাইতেন না। এটা রিয়েল ক্যামেরায় করা, কোনো এডিট টিডিট নাই, সব কিছু নর্মালি করা। জাস্ট বাইক নিয়ে ঘুরছি আর আপনাদেরকে এখানকার লাইটিংটা বোঝানোর চেষ্টা করছি যে আসলে কেমন করছে। দেখতেই পাচ্ছেন দুই পুকুর পাড়ে এত পরিমাণে লোক ছিল যে বসার জায়গা নাই। তো সব মিলে আমার কাছে এখানকার লাইটিংটা নিজের কাছে অনেক ভালো লাগছে। যে কেউ যদি একবার এখানে আসেন, এখানকার লাইটিংটা দেখে অবশ্যই আপনি মুগ্ধ হবেন এবং আপনার ভালো লাগবে। তো বেশি দেরি না করে অবশ্যই চলে আসতে পারেন রংপুর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে। আর এইখানকার দেখতেই পাচ্ছেন পুকুর পাড় এবং ঝর্ণাটা অস্থির লাগতেছিল কিন্তু।
পলিটেকনিক ইনস্টিটিউটের যারা স্টুডেন্ট আছেন, এত সুন্দর লাইটিংটা যে দেখাইলাম ভাই, শেয়ার দিতে হবে। যদি শেয়ার না দেন তাহলে তো এটা মানুষ দেখতে পারবে না। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, প্রাক্তন অথবা রানিং, ভিডিওটা শেয়ার করবেন আশা করছি। আর আপনাদের বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করতে বলবেন। নিজের ইনস্টিটিউট তো এটা নিয়ে গর্ব করতেই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।